মধ্যরাতে কক্সবাজারের হোটেল থেকে পালিয়েছেন এনসিপির নেতাকর্মীরা। এইদিকে সকাল থেকেই সেনাপ্রধান একই কাণ্ড ঘটিয়ে দিল। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
শহর থেকে 28 কিলোমিটার দূরে অবস্থিত সি পার্ল যে হোটেল, সেই হোটেল ত্যাগ করে এই মুহূর্তে আপনার পর্যটন শহরের একটি আবাসিক হোটেলে অবস্থান করছেন। এইবার আর কিন্তু হোটেলের নাম বলা হচ্ছে না, কেন? কারণ সেখানে হয়তো জনগণ যাইতে পারে, আবার একটা ঝামেলা ঘটলেও ঘটতে পারে।
হঠাৎ করে রাতের বেলা এক চাঞ্চল্যকর খবর দিল গণমাধ্যম যুগান্তর। তারা বলার চেষ্টা করলো কক্সবাজারে হাসনাত সার্জিস যারা, তাদের ওপরে গোয়েন্দা নজরদারি করা হচ্ছে।
এনসিপির ৫ গুরুত্বপূর্ণ নেতা গতকাল কক্সবাজারে গিয়েছিলেন। তাদের কক্সবাজারে যাওয়া নিয়ে নানা রকম জলঘোলা হয়েছে, নানা খবর ছড়িয়ে পড়েছে মেইনস্ট্রিম মিডিয়াতেই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে কক্সবাজারে কঠিন একটা কাণ্ড ঘটে গেছে, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, মধ্যরাতে সমন্বয়ক সার্জিস আলম, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, তাসনিম জারা সহ যেই হোটেলে উঠেছিল সেই হোটেলে তাকে দেখে আর পাওয়া যাচ্ছে না, সেই হোটেল থেকে কোথাও যেন চলে গিয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে কক্সবাজার সম্পর্কে তারা কেন গিয়েছিলেন এই জুলাই ঘোষণাপত্র ফেলে, সম্মানিত দর্শক আসল কাহিনী শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এইদিকে ইতিমধ্যেই সেনাপ্রধান ডক্টর ইউনূসকে বারবার কঠিন হুমকি দিচ্ছেন। দর্শক, সবকিছু মিলিয়ে সমন্বয়ক এনসিপিদের সঙ্গে কি হতে চলেছে আমাদের দেশে, আসল কথা জানলে আপনাদের চোখ কপাল উঠে যাবে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
পাবলিকের ডরে এবার এনসিপির আমাদের যে 5 কেন্দ্রীয় নেতা আছে, যাদের বিরুদ্ধে কি বলা যায় তাদেরকে শোকজ করা হয়েছে, কেন এই রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবস যারা প্রতিনিয়ত জুলাইকে চেতনা হিসেবে সামনে এনে ধারণ করেন, মুখ দিয়া বুলি নিয়ে আসেন, ফেনা ঝরাই দেন, তাদের কেন ওই দিনই রিল্যাক্স করতে হলো? এ নিয়ে যখন তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দিল, তারা কি ফিরে আসলেন 24 ঘন্টার মধ্যে? আসেন নাই, যদিও এখনো কয়েক ঘন্টা বাকি আছে। তবে এর মাঝখানে ঘটেছে ভিন্ন ঘটনা, আর এই প্রথমবারের মতন না, দ্বিতীয়বার। কারণ আমার মনে হয় গোপালগঞ্জ একবার হালকা ভয় টয় পাইছিল। তবে পাবলিকের ডর, আমজনতার সাইবার বুলিং বলেন বা বিভিন্ন যে ফেসবুকে স্ট্যাটাস কমেন্টে যে আমরাও সমালোচনা করছি, এগুলোর ভয়ে যেই খুবই দামি একটা হোটেল ছিল কক্সবাজার থেকে আপনার 28 কিলোমিটার দূরে, সরি শহর থেকে 28 কিলোমিটার দূরে অবস্থিত সি পার্ল যে হোটেল, সেই হোটেল ত্যাগ করে এই মুহূর্তে আপনার পর্যটন শহরের একটি আবাসিক হোটেলে অবস্থান করছেন। এইবার আর কিন্তু হোটেলের নাম বলা হচ্ছে না, কেন? কারণ সেইখানে হয়তো জনগণ যাইতে পারে, আবার একটা ঝামেলা ঘটলেও ঘটতে পারে। এখন কেন এই লুকোচুরি, সেটা একটা বড় বিষয়। শহরে পৌঁছে কলাতলির একটি রেস্টুরেন্টে মধ্যাহ্ন ভোজের পর বিকেল 3টার দিকে সৈকতের সুগন্ধা পয়েন্টে অবস্থিত, কেউ কেউ বলছেন হোটেলটার নাম হচ্ছে প্রাসাদ প্যারাডাইস, তবে এটা শতভাগ নিশ্চিত না, আবার অনেকে নিশ্চিত করেছেন হোটেলের নাম প্রাসাদ প্যারাডাইস, মানে একদম প্যারাডাইস মানে হচ্ছে কি বেহেস্ত টাইপের, হ্যাঁ বেহেস্তের প্রাসাদ। তারপর হচ্ছে যে এই প্রতিবেদন লেখা পর্যন্ত তারা ওই হোটেলে আছেন এবং স্থানীয় কিছু এনসিপি সংগঠক তাদের সাথে সাক্ষাৎ করেছেন। হোটেল কর্তৃপক্ষ এবং এনসিপি কর্মীদের পক্ষ থেকে সাংবাদিকদেরকে ছবি না তুলতে অনুরোধ করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন এনসিপি নেতা তিনি বলছেন, গুজবের কারণে সার্জিস এবং হাসনাতকে খুব বিব্রত মনে হলো, একটি ব্যক্তিগত সফর বলেই তাদের মনে হচ্ছে। এখন গুজবের মধ্যে কি আসছে যে এই দিন আপনার গতকালকে থেকে যে আলোচনাটা আসছিল যে পিটার হাস, বাংলাদেশে আমেরিকার যে সাবেক রাষ্ট্রদূত পিটার হাস, তার সাথে কক্সবাজারের এই বিলাসবহুল হোটেলে গোপনে বৈঠক করেছেন এনসিপির এই পাঁচ নেতারা। যদিও আমরা গণমাধ্যমে পরে দেখলাম যে পিটার হাস এই মুহূর্তে ওয়াশিংটনে অবস্থান করছেন, বাট কিছু তো একটা আছে যেই জিনিসটা এই জুলাই দিয়া যাদেরকে মানুষ চিনে, এই জুলাই বিক্রি কইরা হোক বা জুলাই নিয়া বুলি দিতে দিতে হোক বা জুলাই দিয়াই যাদের আইডেন্টিটি বা জুলাইকে কানেক্ট করে সারা বছর যারা জুলাই পদযাত্রা করলো, কথার আগে পিছে যারা জুলাই 36 জুলাই 35 জুলাই, এই যে জুলাইয়ের যারা হিরো, তারা কেন ভাই এত বড় একটা গুরুত্বপূর্ণ দিবসে নাই? এনসিপির এই পাঁচ নেতা নেত্রীর কি এমন জরুরি কাজ লাগছে যে কক্সবাজারে দলকে না জানাইয়া, সরকার প্রশাসনকে অবহিত না কইরা কেন এই গোপনীয়তা সফরের, আবার কেন এক হোটেল থেকে আরেক হোটেলে গোপনে তারা ভাগলেন? মানে কি আসলে সেখানে ঘটছে জাতি আসলে জানতে চায়। এখন সেখান থেকে সার্জি দেখছি সাগরপাড় থেকে লাইভ দিছে, সমুদ্র রক্ষা, জলবায়ু রক্ষা, ভাই এই রক্ষা টক্ষা আপাতত তোমার কাছে মানুষ শুনতে চায় না, মানুষ শুনতে চায় কেন এত বড় গুরুত্বপূর্ণ দিবসে তোমরা কক্সবাজার গেছো, সেখানে আসো, আবার হোটেলও গোপনে গোপনে চেঞ্জ করতেছো, ওয়াই?
হঠাৎ করে রাতের বেলা এক চাঞ্চল্যকর খবর দিল গণমাধ্যম যুগান্তর। তারা বলার চেষ্টা করলো কক্সবাজারে হাসনাত সার্জিস যারা, তাদের ওপরে গোয়েন্দা নজরদারি করা হচ্ছে। হঠাৎ করে জুলাই অভ্যুত্থানের নায়ক নায়িকাদের ওপরে, কুশীলবদের উপরে কেন গোয়েন্দা নজরদারি করা হচ্ছে সেটা একটা চাঞ্চল্যকর খবরই বটে। যুগান্তর পত্রিকা এই খবরটা তুলে এনেছে। অন্য কোনো গণমাধ্যমে এই ভিডিওটা যখন করছি তখন পর্যন্ত এই খবর দেখা যায়নি। আমরা যতটুকু জানি, গত বছর জুলাই আন্দোলনের সময় যমুনা গ্রুপের যে দুইটা প্রতিষ্ঠান, গণমাধ্যম যমুনা টেলিভিশন এবং যুগান্তর, ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়েছিল এবং যমুনা টেলিভিশনের সাংবাদিকদের নিয়ে আন্দোলনের মাঝে বহু মিছিল করা হয়েছে, যমুনাকে ধন্যবাদ দেওয়া হয়েছে, অন্য গণমাধ্যমদের ফ্যাসিস্টের দোসর বলা হয়েছে। এই ঘটনাগুলো কিন্তু আমরা এক বছর আগে দেখেছি। সেই যমুনা গ্রুপেরই যুগান্তর পত্রিকা যখন এরকম একটা খবর সামনে আনে তখন সেই খবরের গুরুত্ব আছে বলেই বিবেচনা করতে হবে। কি বলতে চাইছে তারা? হঠাৎ করে হাসনাত সার্জিস যারা, তাদের উপরে গোয়েন্দা নজরদারি কেন? ডিজিএফআই, এনএসআই কেন তাদেরকে গোয়েন্দা নজরদারির মধ্যে রেখেছে? সেই সন্দেহটা কেন তৈরি হলো? তাহলে কি সরকারের সঙ্গে এনসিপির সম্পর্কে ভাটা পড়ে গেল? কি হচ্ছে, কি বলতে চাইছে যুগান্তর? কক্সবাজারে হাসনাত সার্জিস যারা, তাদের উপরে গোয়েন্দা নজরদারি শুরু হয়েছে, চলছে এমন তথ্য দিচ্ছে আজকে রাতেই। একটু আগেই যে খবরটা তারা সামনে নিয়ে এসেছে সেটা হচ্ছে যে তারা খবরটা পাবলিশ করেছে 10:30টার দিকে, তারা সময় বলছে 10টা 23 মিনিটে। 10টা 23 মিনিটে এই খবরটা তারা পাবলিশ করেছে এবং সেই খবরেই তারা বলছে, সংবাদ শিরোনামটা দেখে নিতে পারেন, একটা ছবি টপ ভিউয়ের একটা ছবি, মাইক্রো দাঁড়িয়ে আছে, সেখানে সার্জিসরা মাইক্রোতে উঠছেন, সেরকম একটা ছবি দিয়ে তারা বলছে গোয়েন্দা নজরদারিতে হাসনাত সার্জিস যারা হোটেল পরিবর্তন। হোটেল পরিবর্তনের বিষয়টা নিয়ে আমরা এর আগে একটা ভিডিওতে কথা বলেছি, কিন্তু সেটাকে কেন্দ্র করেই কেন গোয়েন্দা নজরদারি বাড়লো সেই ব্যাপারে এখন বিস্তারিত জানার চেষ্টা করব। সেখানেই বলা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে হঠাৎ করেই তারা কক্সবাজারে যান, সেটা তো জানি, কোনো পূর্ব ঘোষণা ছাড়াই আগমন, বিলাসবহুল রিসোর্টে ওঠা, পরদিন আকস্মিক হোটেল পরিবর্তন, সব মিলে পুরো সফরকে ঘিরে জোরালো হয়েছে রাজনৈতিক জল্পনা কল্পনা। এরই মধ্যে আজ দুপুর 12:45টার দিকে হঠাৎ রিসোর্ট ত্যাগ করেন তারা। এরপর কলাতলীর শালিক রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজ করে বিকাল 3টার দিকে উঠে পড়েন শহরের অভিজাত আরেকটা হোটেল প্রাসাদ প্যারাডাইসে। আকস্মিক এই স্থান পরিবর্তনও নজর এড়ায়নি স্থানীয় প্রশাসন এবং রাজনৈতিক মহলের। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ডিজিএফআই, এনএসআই একাধিক গোয়েন্দা সংস্থার সদস্যরা গত 2 দিন ধরে নেতাদের প্রতিটি গতিবিধির ওপর কড়া নজর রাখছেন। শুধু নজরদারি নয়, গোপন বৈঠকের গুজব, বিদেশি কূটনীতিকের নাম ঘিরে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া নানা তথ্য আর কেন্দ্রীয় কার্যালয় থেকে কারণ দর্শানোর নোটিশ সব মিলে সফরটিকে ঘিরে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, কৌতূহল সৃষ্টি হয়েছে। সেখানেই বলছে যে গোয়েন্দা নজরদারিতে হাসনাত সার্জিস যারা এনসিপি নেতাদের কক্সবাজার সফরের উদ্দেশ্য নিয়ে প্রথম থেকেই রাজনৈতিক অঙ্গনে জল্পনা কল্পনা চলছিল। বিশেষ করে বিদেশি কূটনীতিক সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে সম্ভাব্য গোপন বৈঠকের গুজব আরও উস্কে দেয় পরিস্থিতিকে। এই গুজবের পরপরই ডিজিএফআই ও এনএসআই একাধিক গোয়েন্দা সংস্থা তৎপর হয়ে ওঠে। রয়্যাল টিউলিপ হোটেলের ভেতরেও বাইরে সাদা পোশাকে অবস্থান নেন গোয়েন্দা সদস্যরা। হোটেলের সিসিটিভি ফুটেজ পর্যন্ত সংগ্রহ করে তারা খতিয়ে দেখেন সেখানে কোনো বিদেশি নাগরিক প্রবেশ বা বৈঠকের চেষ্টা করেছেন কিনা। রয়্যাল টিউলিপের সিকিউরিটি প্রধান সাবেক নৌবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার কামরুজ্জামান যুগান্তরকে বলেছেন, আমাদের হোটেলে এনসিপি নেতাদের সঙ্গে কোনো বিদেশির বৈঠক হয়নি, এমনকি হোটেলে কোনো বিদেশি ছিলেনও না, কেউ বাইরে থেকে এসে বৈঠকও করেনি। অন্য একাধিক গণমাধ্যম যেটা বলেছে, এই পার্ল হোটেল টিউলিপ যেটা সাবেক নাম ছিল, সেই হোটেলে 3 জন চীনা নাগরিক ছিলেন এমন তথ্যও বিভিন্ন গণমাধ্যম বলার চেষ্টা করেছে। আবার বিভিন্ন জন এটাও বলার চেষ্টা করেছে যে পিটার হাস দেশেই ছিলেন, গতকালকে 7:10-এর ফ্লাইটে তিনি বাংলাদেশ ত্যাগ করেছেন। বিমানবন্দরের বিভিন্ন ডকুমেন্টস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই আলোচনাটা চলছে। সেখানেই বলা হয়েছে, মঙ্গলবার দুপুরে এনসিপি নেতারা আমাদের হোটেলে ওঠার পর থেকে ডিজিএফআই ও এনএসআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা হোটেলে এসে যাচাই করেছেন। গোয়েন্দারা হোটেলের সব ধরনের সিসিটিভি ফুটেজ নিয়েছেন এবং সেগুলো পর্যালোচনা করেছেন। বুধবার অর্থাৎ আজকে দুপুর 1টার পর এনসিপি নেতারা হোটেল ছেড়ে গেছেন। বিষয়টি স্বীকার করেছেন এনসিপি নেতাদের নজরদারির দায়িত্বে থাকা কয়েকজন গোয়েন্দা সংস্থার সদস্যরাও। অর্থাৎ যুগান্তর এটাও নিশ্চিত করছে, গোয়েন্দা সংস্থার সদস্যরাও যুগান্তরের কাছে স্বীকার করেছেন যে তাদেরকে নজরদারির মধ্যে রাখা হয়েছে। তারা যুগান্তরকে বলেছেন, ঊর্ধ্বতন নির্দেশে আমরা কক্সবাজারে অবস্থানরত এনসিপি নেতাদের গতিবিধির উপর নজর রাখছি, যদিও এখনও পর্যন্ত তাদের কারো সঙ্গে বৈঠকের নির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। এই কথা যখন বলছে তখন কক্সবাজার জেলা বিএনপির বরাত দিয়েও তারা কথা বলার চেষ্টা করছে। এনসিপি নেতাদের ব্যাপারে পুলিশ জানিয়েছে যে নতুন যে হোটেলে তারা উঠেছে সেখানে তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে যেন কোনো নিরাপত্তা বিঘ্ন হওয়ার ঘটনা না ঘটে। এদিকে যুগান্তর আরও বলছে, সফরের 2 দিন পার হলেও এখনও পরিষ্কার হয়নি এই সফরের প্রকৃত উদ্দেশ্য। গোয়েন্দা সংস্থা বলছে, এখন পর্যন্ত কোনো গোপন বৈঠকের প্রমাণ মেলেনি, তবে নজরদারি অব্যাহত আছে। অন্যদিকে রাজনৈতিক মহল বলছে, বিদেশি যোগাযোগের গুজব পুরোপুরি উড়িয়ে দেয়া যাচ্ছে না। কক্সবাজারের পর্যটন নগরীতে হঠাৎ এই ধরনের সফর এবং তা ঘিরে ব্যাপক গোয়েন্দা তৎপরতা এক অস্বাভাবিক পরিস্থিতির জন্ম দিয়েছে। সব চোখ এখন প্রাসাদ প্যারাডাইস হোটেলের দিকে। এবার এই নেতাদের পরবর্তী পদক্ষেপ কি হয় সেটি দেখার বিষয়। খুবই মারাত্মক অভিযোগ আনা হয়েছে। গোয়েন্দা নজরদারি কখন চলে? যখন কোনো একটা ব্যক্তি কিংবা একটা গোষ্ঠীর ব্যাপারে সন্দেহ তৈরি হয়। হঠাৎ করে জুলাই বিপ্লবের এই সামনের সারির নায়কদের ব্যাপারে এরকম সন্দেহ কেন তৈরি হলো? কেন ব্যাপারগুলো এরকম ধোঁয়াশার মধ্যে রাখা হচ্ছে? গোয়েন্দা সংস্থা উপরের নির্দেশে এই গতিবিধি পর্যবেক্ষণ করছে, তাদের উপরে নজর রাখছে, কারোর সঙ্গে তারা বৈঠক করছে কিনা সেগুলো দেখছে। তার মানে হচ্ছে যে সরকারের কেন্দ্র থেকে ব্যাপারটা টনক নড়েছে। কেন্দ্রের যখন টনক নড়েছে এবং কেন্দ্র যখন গোয়েন্দা নজরদারির কথা বলছে, তখন কি এটা ধরে নেওয়া যায় যে এনসিপির সঙ্গে সরকারের সম্পর্কের ভাটা পড়ছে নানা কারণে, এবং সেই কারণটা কি নির্বাচনের তারিখ ঘোষণা? আমরা এটাও দেখলাম যে আজকে নির্বাচনের তারিখ জানিয়ে, অর্থাৎ ফেব্রুয়ারির রোজার আগে নির্বাচন হবে এরকম তারিখ জানিয়ে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নির্বাচন কমিশনে চিঠিও পাঠানো হয়েছে শেষ বেলায় এসে। তার মানে হচ্ছে যে এখন নির্বাচন কমিশনের উপরে নির্ভর করছে, নির্বাচনের এক ধরনের অনুমতি সরকার দিয়ে দিল। এই নির্বাচন ঠেকানোর বহু পরিকল্পনা হচ্ছে, এরকম আলোচনা চতুর্দিকে যখন হচ্ছে, তখন হাসনাত সার্জিসরা কক্সবাজারে আদৌ কি করছেন, হোটেল কেন পরিবর্তন করলেন, এরকম অনেক ব্যাপার আদতেই কিন্তু সন্দেহ যোগায়। সন্দেহ যোগায় বলেই কি গোয়েন্দা নজরদারি শুরু হয়েছে? আর যুগান্তর যে খবরটা সামনে আনলো সেই খবরটা যদি সত্যি হয়, তাহলে জুলাই বিপ্লবীদের জন্য সেটা মারাত্মক ধরনের অসম্মান এবং মারাত্মক রকমের বিতর্কের মুখে পড়তে যাচ্ছেন, যাতে করে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও হয়তো চিন্তা করতে শুরু করবে দেশের জনগণ, যে তাদের উপরে আস্থা রাখা যায়।
এনসিপির ৫ গুরুত্বপূর্ণ নেতা গতকাল কক্সবাজারে গিয়েছিলেন। তাদের কক্সবাজারে যাওয়া নিয়ে নানা রকম জলঘোলা হয়েছে, নানা খবর ছড়িয়ে পড়েছে মেইনস্ট্রিম মিডিয়াতেই। আর সবচেয়ে বেশি যেটা ছড়ালো সেটা হচ্ছে তারা গেছেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। হাসকে আমরা চিনি, খুব ভালো মতো চিনি। শেখ হাসিনার সময় শেষের দিকে তিনি কী কী করেছেন, খুবই ভিজিবল ছিলেন তিনি। সো পিটার হাসের সাথে তারা বৈঠক করতে কক্সবাজার গেছেন এবং একটা হোটেলের কথা বলা হয় যেখানে হাস আগে থেকেই ছিলেন, সেখানে গিয়ে এরা বৈঠক করবেন, এরকম খবর ছড়িয়ে পড়ে মেইনস্ট্রিম মিডিয়াতে। খুব স্বাভাবিকভাবেই এটা নিয়ে প্রচুর শোরগোল শুরু হয়। তারিখটা ৫ তারিখ বলে খুব বেশি শোরগোল আরও হয়েছে। এই বাহানায় কয়েকটা কথা বলে রাখা দরকার, কারণ এই ঘটনাটাকে কেন্দ্র করে আমাদের মিডিয়া, আমাদের চিন্তার প্যাটার্ন, আমাদেরকে নিয়ে বিদেশিদের আগ্রহ, সব কিছু নিয়ে অনেক দিকে এটাকে আসলে অ্যানালাইজ করা যায়। সো কয়েকটা কথা একটু বলে রাখি।
প্রথম কথাটা হচ্ছে, এখন এটা খুব ক্লিয়ারলি জানা যায়, খুব ক্লিয়ারলি জানা যায় যে পিটার হাস দেশেই নেই। নানান সূত্র থেকে অনেকে ব্যক্তিগতভাবে কনফার্ম করেছেন পিটার হাস ওয়াশিংটনে আছেন। মানে পিটার হাস এখন বাংলাদেশে চাকরি করেন, আমরা হয়তো অনেকে জানি না, একটু জানিয়ে রাখি। আমেরিকান যে কোম্পানি আছে এক্সেলারেট এনার্জি, তার হয়ে তিনি এখানে কাজ করেন। তার এই চাকরি নিয়ে আসাটাকেও আমি আসলে খুব সিম্পল হিসাবে দেখি না, আমি আসবো সেই জায়গায়। তো উনি বাংলাদেশে থাকতে পারতেন। এখন প্রশ্ন হচ্ছে উনি কি কক্সবাজারে থাকবেন? কক্সবাজারে থাকলে রীতিমতো কক্সবাজারে গিয়ে এভাবে তাদেরকে বৈঠক করতে হবে এনসিপির পাঁচজনকে, যারা খুবই পরিচিত মুখ এখন, খুবই পরিচিত মুখ, পোস্ট 5th August প্রত্যেকে খুবই পরিচিত মুখ। অবশ্য এটা নিয়েও কথা আছে, পরিচিত মুখ বলেই কি তারা বিশেষভাবে বিমানবন্দর ছেড়েছেন কিনা। যাই হোক, তো এটা যখন জানাজানি হলো একটা পর্যায়ে এটা নিয়ে প্রচুর শোরগোল হতে থাকলো এবং যে হোটেলে তিনি আছেন বলে বলা হয়েছে, যে হোটেলে এনারা গেছেন, তো সেই হোটেলের বাইরে বিএনপির বেশ কিছু নেতাকর্মী অবস্থানও নিয়েছিলেন। মানে এগুলো খুব ধরে নিলাম একটা মিটিং হচ্ছে, তার জন্য এরকম অবস্থান নিতে হবে, এই পরিস্থিতিও বা কেন, কেন এই পরিস্থিতি হবে, এই প্রশ্নগুলো আমরা আসলে করব। এখন যে কয়েকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণভাবে এসেছে যে মিডিয়াতে এই খবরটা কিভাবে গেল, কারা দিলেন, এই খবরটা তো সঠিক না। তাদের কক্সবাজার যাওয়ার খবরটা সঠিক, সেটা ঠিক আছে, কিন্তু তারা যে হাসের সাথে বৈঠক করছেন এটা ভুল তথ্য ছিল। কারণ ইভেন তারা অন্য কারোর সাথে বৈঠক করে থাকতে পারেন, কিন্তু এটা পিটার হাস নন, পিটার হাস দেশেই নেই। সুতরাং একটা অর্ধসত্য খবর দেওয়া হয়েছে। এই অর্ধসত্য খবর নিয়ে যাচাই বাছাই না করে অলমোস্ট আমাদের মিডিয়াগুলো ঝাঁপিয়ে পড়লো, মেইন স্ট্রিম মিডিয়া। এটা খুবই খুবই অ্যালার্মিং, খুবই অ্যালার্মিং। এটা শুধুমাত্র সামাজিক মাধ্যমে গেছে তা না, এটা মেইন স্ট্রিম মিডিয়াতেও গেছে। আমাদের মেইন স্ট্রিম মিডিয়াকে আরও সতর্ক হতে হবে, প্রয়োজনে আরেকটু দেরি করে তারা খবর দিক, তারা অন্তত যাতে সঠিক খবরটা খুঁজে পেতে পারেন সেই চেষ্টা তাদেরকে করতে হবে। মানে এই যে ঝোঁকের মাথায় দ্রুত একটা সকল ব্রেকিং নিউজ দিয়ে সেটা দিয়ে প্রচুর মানুষের কাছে পৌঁছা, এবং এখন সোশ্যাল মিডিয়া যুগে যেটা হয়েছে এটার সাথে আর্নিংয়ের প্রশ্ন জড়িত হয়েছে, এই প্রবণতা আমাদের জন্য খুব বড় বিপর্যয় তৈরি করবে, খুব বড় বিপর্যয় তৈরি করবে। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ ফাইন্ডিং। এবং আমাদের প্রেস কাউন্সিল আছে, প্রেস কাউন্সিলের উচিত, এটা আদৌ কাজ করে কিনা এসব প্রশ্ন আছে, প্রেস কাউন্সিলের উচিত স্বতঃপ্রণোদিত হয়ে এই ব্যাপারটার একটু খোঁজ খবর করা। আবার একই সাথে এটা সত্য যে মিডিয়াগুলো এই ধরনের মুভমেন্টকে খেয়াল করবে, মানে এটা দরকার আছে, এটা জরুরিও আমি মনে করি। দেশটা কোথায় যাচ্ছে, কীভাবে যাচ্ছে, বিশেষ করে আমরা একটা টার্ময়েলের টাইমের মধ্য দিয়ে যাচ্ছি। এই সময়ে নানা রকম শক্তি, নানা রকম কাজ বাংলাদেশে করতে চাইছে, নানা রকম উদ্দেশ্য তাদের আছে, নানা রকম তাদের ধান্দা আছে। সো আমরা খেয়াল রাখবো, সেটাও রাখা ভুল কিছু না, সেটাও করতে হবে, কিন্তু এর মধ্যে যাতে ক্রেডিবিলিটির জায়গাটা নিশ্চিত থাকে। এখন প্রশ্ন এনসিপির দিক থেকে তৈরি করার মতো পরিস্থিতি হয়েছে যে যে 5th অগস্টকে এনসিপি তার সবচেয়ে বড়, তারা শতভাগই প্রায় ক্রেডিট ক্লেম করে, পরে চাপের মুখে এসে সবার কথা তারা বলছে। একসময় তারা অন্যদেরকে খুবই বিদ্রুপ এবং খোঁচাখুচি করতো যে এত বছর পারেন নাই, আমরা পেরেছি ইত্যাদি ইত্যাদি। এখনও বলেন, তবে বলেন যে সাথে অন্যরাও ছিলেন, আপনারাও ছিলেন ইত্যাদি ইত্যাদি। সো সে 5 আগস্ট জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি মিডিয়াকে বলেছে তারা হাওয়া খেতে গিয়েছিলেন, তারা পদযাত্রা করে খুবই ক্লান্ত হয়ে হাওয়া খেতে 5 তারিখ গেছেন। 5 তারিখ ঢাকায় এত অনুষ্ঠান হচ্ছে, এত কিছু হচ্ছে, হতে পারে যে তাদের সর্বোচ্চ 2-3 জনকেই মানে প্রধান উপদেষ্টার মূল জায়গায় দাওয়াত করেছে, কিন্তু এর বাইরে মানিক মিয়াতেও প্রচণ্ড বড় গ্যাদারিং ছিল, অনেক মানুষ সেখানে ছিলেন, তারা সেগুলো সব বাদ দিয়ে হাওয়া খেতে গেছেন।
মানে এটা যদি সহি কথাও হয়ে থাকে, এটা অত্যন্ত পলিটিক্যালি ইনকারেক্ট সিদ্ধান্ত হয়েছে, তাদের এটা মনে রাখা দরকার। হাসান গুজব নাও যদি মানে রটে যেত, তাদের পাঁচজনকে দেখা গেছে বিচে, কক্সবাজারে, তারা পরিচিত মুখ, বারবারই বলছি, তাদেরকে দেখা যাওয়াটা ইটসেলফ ভালো বার্তা দিত না। কিন্তু এর মধ্যে খুবই বড় কিন্তু তৈরি করেছে, প্রশ্ন তৈরি করেছে একটা সিসিটিভি ফুটেজ, যেখানে দেখা যায়, এটা যদি সঠিক হয়ে থাকে, যেখানে দেখা যায় তারা বিমানবন্দরের পেছনে একটা নির্মাণাধীন গেট দিয়ে বেরোচ্ছেন। তার মানে তারা তাদের আশাটার লুকানোর চেষ্টা করছেন। তাহলে আমরা এই প্রশ্ন করতে পারি, তারা কেন আসলে লুকানোর চেষ্টা করছেন? তারা কি গোপন কোনো মিশনে এসেছিলেন? এই প্রশ্ন আসতে পারে, এটা আমরা করে রাখবো।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। আর এরই মধ্যে জুলাই ঘোষণাপত্র হয়ে গেল। এই জুলাই ঘোষণাপত্রের জন্য এত কিছু করলো সমন্বয়ক এনসিপির নেতাকর্মীরা, আর তারাই সেদিন উপস্থিত থাকলো না। বিষয়টা রাজনৈতিক অঙ্গনে ব্যাপক পরিমাণে আলোচনা হয়েছে। কক্সবাজারে গিয়েছিলেন প্রধান সমন্বয়কারীরা, আর সেখানে তাদেরকে হোটেলে আবার পাওয়া যাচ্ছে না, অন্য কোনো হোটেলে নাকি শিফট করেছেন নাকি কোথায় গিয়েছেন জানে না। দর্শক, এই সমস্ত কিছু মিলিয়ে যে প্রতিবেদনটি দেখতে পারলেন, দর্শক মন্ডলী, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।